আল্লাহ বলেন কবরটা তোমাদের উচিত ছিল অপেক্ষা করা যতক্ষণ আল্লাহ হাবিব সাহেব বিশ্রাম শেষ করে বাইরে বেরিয়ে আসে তাই কারো বাসায় গেলে অপেক্ষা করবে যতক্ষণ না উনি আসে আর যাওয়ার আগে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাবেন হুজুরের সাথে দেখা করতে গেছে যে হুজুর আসে দেখেন কতক্ষণ ধরে বসে আছে আরে হুজুর মানুষ হুজুর অসুস্থ হয় হুজুরেরও ফ্যামিলি আছে হুজুরের বোমানো লাগে হুজুর রোবট না তোমরা যখন অন্য

তার কাছে মন খুলে দেয়া যায় কাছে প্রাণ খুলে দেয়া যা পাওয়া যায় অতিয়া সুস্থ তার না দেবী সুস্থ সুবর্ণ

আল্লাহর হাবিব সাহেব যতক্ষণ না বের হয়ে আসে তোমাদের অপেক্ষা করা উচিত তাহলে আমরা আমাদেরকে যেভাবে ডাকি আল্লাহর হাবিব সাহেব ওইভাবে ডাকা যায় আল্লাহ বলেন খবরদার তোমাদের উচিত ছিল অপেক্ষা করা যতক্ষণ আল্লাহর হাবিব সাহেব বিশ্রাম শেষ করে বাইরে বেরিয়ে আসে তাই কারো বাসায় গেলে অপেক্ষা করবে যতক্ষণ না উনি আসে আর যাওয়ার আগে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাবে আজকের প্রথম মেসেজ কারোর সাথে দেখা করার আগে কি নিয়ে যাবে

একটু স্থির হন স্টপ অনেক হয়ে চান অস্থির জীবন আমরা চাই না এই কোরআন আমাদেরকে অস্থির সময়ে স্বস্তির বাণী শোনায় ঠিক না কিসের বাণী শোনায় স্বস্তির বাণী কোন সময়ে অস্থির সময়ে স্বস্তির বাণী শোনায় কোরআন ঠিক না এজন্য আজকের প্রথম মেসেজ হচ্ছে কারণ বাসায় গেলে পারমিশন নিতে হবে

বলেন আল্লাহ এটাকে বললেন ও ইমানদাররা শুনে सुनो তোমরা যখন অন্য কারো বাড়িতে যাবে খাবার দ আর অনুমতি না নি সালাম দিয়ে করে ঢুকে যেও না দরজার সামনে দাঁড়িয়ে থাকো দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনবার অনুমতি চাও তারপরে সালাম দাও অনুমতি দিলে ঢুকবা না চলে যাবা ঠিক কি কারো কাছে যাওয়ার আগে একটু মেন্ডিয়ে যাও আর যে হুট করে দরজার ভিতরে ঢুকে যাব অপেক্ষা করুন তিনি আসতে বললে এরপরে ঢুকব মনে থাকবে কারো ঘরে অনুমতি না নিয়ে ঢুকা কমে রাখবো আমরা এগুলো ইসলাম মনে করি না আমরা ম্যানার জানি না আমরা সোশ্যাল নর্মস জানি না আমরা মনে করি নামাজ রোজা হজ জাকাত জিনিস এগুলো ইসলাম ঠিক আছে ধরা বাঁধা ইসলাম হিন্দু ধর্মের মতো গর্ভাদার কোনো ধর্ম নয় আমাদের মসজিদ এটা গির্জা পেগোডা寺রাগো গুরুদ্বারের মতো যে কোনো ইবাদত জায়গা নয় আমাদের মসজিদগুলো আমাদের সামাজিক ঐক্য কেন্দ্রবিন্দু আমাদের ইসলাম হচ্ছে আমাদের জীবন চালনার একটা ডক্ট্রিন কেমন করে এই লাইফটা সুন্দর হবে স্মুথ হবে তার সব নির্দেশনা কোরআন এর ভিতরে আছে

অনুমতি লাগবে কেন বিশ্বনবী বললেন না তুমি তারা আউরিয়ানা জানো সাহাবী তুমি কি তোমার মা কে উলঙ্গ দেখতে পছন্দ করো নাকি সাহাবী বললেন না কুশিন কালে ও আমি কখনো আমার মা উলঙ্গ অবস্থায় দেখতে পছন্দ করব না বিশ্বনবী বললেন তাহলে অবশ্যই অনুমতি দিয়ে যদি মা উলঙ্গ দেখতে পারে না চায় তাহলে ঢুকবা কারণ ঘরের ভিতরে কে কখন পরিস্থিতিতে থাকে তার কোন হিসাব আছে এজন্য সালাম দিবেন নট করবেন অনুমতি চাইবেন তখন নিজেকে নিজে ভিতরে যারা আছে মহিলা ও সামলে দিবে গুছিয়ে দিবে তারপরে আপনাকে ঢোকার ব্যবস্থা করে দিবে ঠিক না তাহলে মায়ের ঘরে ঢুকতে হলে যদি অনুমতি লাগে তাহলে বোনের ঘরে ঢোকার আগে অনুমতি দরকার আছে না নেই আমার পাশের ঘর হচ্ছে আমার ভাইয়ের ঘর ভাইয়ের ঘরে ঢোকার আগে অনুমতি দরকার আছে নাই

তারপরে যে দরজার বাইরে দাঁড়িয়ে পারমিশন চাইবো মানে অনুমতি দিব তারপরে সালাম দিবো এরপরে ঘরে ঢুকবো পারা যাবে ইনশাল্লাহ করতে পারবেন নামাজ করে